ফাতেমাকে সৃষ্টি করলো, সৃষ্টি করার পরে তখন কিন্তু অনেক 70,000 বছর তাকে তালিম দেওয়া লাগছে, বোঝা গেছে?
তালিম দিয়ে দে।
তালিম দিয়ে দিয়ে তাকে শিক্ষা দান করছে। খেয়াল করে দেখো, সূরা ফাতিহার মধ্যে কিন্তু তার বাণী আছে। যতক্ষণ সে স্বীকৃতি না দিছে এতক্ষণ কিন্তু আমিন এই শব্দটা ব্যবহার হয়নি।
কাক সৃষ্টি করলো বাবা?
ও, তাকে সৃষ্টি করলো কেন?
হ্যাঁ।
আমি কিন্তু প্রথমে এই কথাটা বলে গেছি, খেয়াল আছে কিনা জানি না, যে আমার আমি দুটি ছাড়ে দিলাম, তাহলে কিছু থাকলো?
হ্যাঁ, না,
আমি থেকে কে হয়?
আল্লাহ।
আমি থেকে হয় তুমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তুমি, হ্যাঁ
আমি থেকে হয় তুমি, আর তুমি থেকে আমি।
হ্যাঁ, এই সবে একজনই নাকি?
আমি একজন করে লোক তো তিনজন হচ্ছে এখানে। আমি থেকে তুমি, আর তুমি থেকে আমি।
হ্যাঁ
তাই আমার আমি এই দুটিকেই বর্জন করো, ত্যাগ করে দাও, কারণ বাঁচতে হলে তুমি, আর তুমি থেকেই আমি হতে পারবো।
হ্যাঁ, ওরাই তো আমি করছি।
তাহলে এখন আসো বাপ, এটার মধ্যে যদি ঢোকো বাপ, মেলা রহস্য লুকায় রয়েছে, ঠিক আছে? তুমি যে কথাটা বলছাও ওই সেই ডিম আগে না মুরগি আগে, না ওইটা তো ঠিক না বাপ। এখন খেয়াল করে দেখো, ডিম থাকলে মুরগির দরকার হয়, মুরগি থাকলে ডিমের দরকার হয়, আছে না?
দুইটারই দরকার।
দুটেরই দরকার। কিন্তু এখন খেয়াল করে দেখো, আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই। যেদিন আসমান গলিয়ে জমিন হবে, ওই দিনকে ডিম্ব আকার হয়, আর ওই ডিম্ব কোষটাই হলো, ঠিক আছে, সাতটা পর্দার আবরণ দিয়ে ওই ডিমটা কষ্ট করা হয়, আর ওই ডিমের মধ্যেই পাকে পাঞ্জাতন পাঁচজন। তুমি তোমার সৃষ্টির কথা ভাবতে পারো, তাকে কে সৃষ্টি করলো ওইটা তোমার ভাবার কোনো দরকার নেই।
দরকার না।
ওটা দিয়ে ভাবতে গেলে পরে তুমি নিজেকে নিজে হারা ফেলাবে। তার মধ্যে তোমার ছোট্ট একটা উদাহরণ দিলাম যে আমার আমি দুটিকেই যদি বর্জন ত্যাগ করো, তাহলে আমার যখন ত্যাগ করে দিবে তখন থাকবে তুমি, আর তুমি থেকেই আমি। খেয়াল করো মা, তোমরা মার জাত। লালন সাজি একটা পদের মধ্যে কিন্তু একটা গানের মধ্যে আসছে, চাতক থাকে ম্যাগের আসে, ঠিক আছে, ম্যাগ বয়ে যায় অন্য দেশে। আছে না এরকম গানের একটা কলি আছে? আসো, এই চাতকটা কে কও তোমা?
কোন
চাতক চায়া থাকে মাসের 27 দিন পরিমাণ চায়া থাকে, কোন দিন মেঘ আসবে, মেঘ বর্ষণে এক ফোঁটা ফটিক জল মানে বৃষ্টি, এই পানি পড়বে, ঠিক আছে, পানিটা আহার করে সে তার তৃষ্ণাটা মিটাবে। তোমার ওই কথাটা ফেরত দিলাম না, ঠিক আছে, যে সে তাকে কে সৃষ্টি করলো, যদি জ্ঞান থাকে একটু ইশারা ধরে নিল, তাহলে চাতককে আর ওই মেঘটাকে। কিন্তু চাতক চা থাকে যতক্ষণ আসমান গলে জমিন যতক্ষণ না হয়, ঠিক আছে, এতক্ষণ চাতক কোকিলার মতো চা থাকে। এবার পরিষ্কার করে থাই মেয়েরা আল্লাহর মহান শক্তি দিয়ে সৃষ্টি, কিন্তু মা কুদরতি যা ত্রিভুবনের বাদশা সে তিনি, ঠিক আছে, কিন্তু মা আবার সাথে লাগানো আছে মা জনম দুঃখিনী। তাহলে একটু ভাবে দেখো, আমাকে যতদূর তোলা হয়েছে তা ঠিক ততদূর নিচেও কিন্তু নামাইতে পারে। এই জন্য স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সৃষ্টিকর্তা, ঠিক আছে, তার নীলা বোঝা বড় দায়।
ওরে তো খুব কঠিন।
এখন ভাবো মা, যে
ভাবেই তো আমি প্রশ্নটা ধরছি।
যেরকম মা বাবা সবারই আছে, আছে না? থাকতেও বাবা মায়ের অনেকে ভজন করে না। আর বিয়ে হয় যখন স্বামীর ঘরে মেয়েরা আসে তখন তো তার বাবা মার সম্পূর্ণ ত্যাগ করে শ্বশুর শাশুড়ি স্বামী, ঠিক আছে, সন্তান নিয়ে জীবন কাটে। তো বাবা তুমি যে কথাগুলো বলতে চাও যে ওই আইসাও কবে যাইবে কবে, ঠিক আছে, এই খবর যদি জানবে চাও তাহলে যারা আইছে তোমার সাথে তাদের খোঁজ করতে হবে আগে। তাহলে অন্য একটা কথা রাখছিলাম যে আর যখন আইসাও তখন তোমার সঙ্গে কে কে আইছিল? কও মা কও, তোমার সঙ্গে নাহলে তো তুমি আসতে পারো না বাপ,
আমি আর তুমি নাকি বলে রে নাকি?
এটা তার উদ্দেশ্য। যখন আইছ পৃথিবীতে আইছ তখন কে কে আইছে সাথে?
হ্যাঁ,
যখন তুমি পৃথিবীতে আইছ এই পাঁচজনই আইছে, যাকে বলা হয়েছে পাকে পাঞ্জাতন,
পাঁচজনের সাথে করলে
পাঁচজনের সাথে করেই আইছাও।
যা পরিষ্কার বুঝাইয়া দিচ্ছে আগুন, পানি, বাতাস, মাটি, নূর। ঠিক আছে, এই পাঁচজন মিলে হয়েছে একজন, আর সেটাই হয়েছে যার যার দেহ। এই দেহের মধ্যেই পাঁচজনই আছে, আর এই পাঁচজনের কর্ম যে করতে পারে, ঠিক আছে, তাহলে এই পাঁচজন যাওয়ার আগে কয়া যাবে এবং আপনি যে কবে যাবেন সেটাও আপনাকে জানাই দিবে। তখন আপনি জানতে পারলেন যে আমি কবে যাচ্ছি, তখন আপনি বুঝতে পারলেন আমি কে। তাহলে পাঁচজনের কর্ম করতে হবে। কিভাবে করতে হবে সেটা নিরলে বসে মুর্শিদের কাছ থেকে জেনে নিতে হবে, নইলে তোমাকে এবার ফাও ফাও কেউ জানাবে না, তাহলে ওদের জেনেও লাভ হবে না। একমাত্র যার যার পীর মুর্শিদ গুরুর কাছ থেকেই এটা আর্জি করে জানাবে। যদি তার দয়া হয়, কিঞ্চিত পরিমাণ যদি দেয়, ওইটুকলেই অনেক কিছু লাভ করতে পারবে। তার আগে শরীয়তের দৃষ্টান্তে ইসলামের যে পাঁচটা স্তম্ভ, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, এগুলো করতে হবে। এখন আর যদি একটা কিছু থাকে বলতে পারো, সমস্যা নেই।
কিছু থাকলে কও।
আর কিছু জানার আছে নাকি তোমার? থাকলে কও।
আপনার জায়গায় চলে যান, বুঝতে পারছি।
আমি এদের শুনেছি, যারা তোমার টাকা শুনেছি, আপনি তো।
হয়ে গেছে।